প্রকৃতির শোভা বাড়িয়ে তোলে ফুল, আর সেই ফুলেরই উপর যখন বর্ষাকালের বৃষ্টির জল পড়েছে তার সৌন্দর্য কিন্তু দ্বিগুণ বেড়ে গেছে। দেখো ফ্রেন্ডস, নয়নতারা ফুলগুলো কি সুন্দর লাগছে দেখতে। তাই ভাবলাম আজকে আমি তোমাদের ফুল দেখিয়ে ব্লগটা শুরু করি। Hello friends, welcome back to our channel Pooja B Saha. তো আজকে ফুল দেখিয়ে ভিডিওটা শুরু করলাম, আর বারবার করে বৃষ্টি হচ্ছে। সৃষ্টিকে এই চাষ নিয়ে আসলাম, তারপর থেকেই আজকে আমার ব্লগটা শুরু করছি। আজকে সারাদিন কি কি করছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো স্কুল থেকে নিয়ে আসার পরই দেখলাম বৃষ্টি মানে শুরু হলো, আর থেমেও গেছে। এই বারবার হচ্ছে, আর জামাকাপড় তুলছি, তারপর আবার থেমে যাচ্ছে, আবার রোদ উঠছে, জামাকাপড় দিচ্ছে। এই হচ্ছে বর্ষাকালের রূপ। তো ফুলগুলো দেখতে এত ভালো লাগছিল, আর ফুলের উপরে বৃষ্টি জলের ফোঁটাগুলো পড়েছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এখন যেতেই আর একটা জিনিস খেয়াল করেছি, সেটা হচ্ছে ফুল গাছের এইদিকে রয়েছে উচ্ছে গাছ। তো উচ্ছে গাছের ওখানে দেখছি বুলবুলি পাখি এসে আর চলে যাচ্ছে বারবার করে। তো সেই কারণটাই একটু তাকিয়ে দেখলাম যে একটা উচ্ছে এরকম পেকে গেছে একটু, হ্যাঁ ওটার ভিতরে দানা বা কিছু একটা খেতে এসছে, বারবার করে আসছে আর চলে যাচ্ছে। তো চলো দেখি কি করছে, আর আমার মনে হচ্ছে অনেকগুলো উচ্ছেও হয়েছে। চলো দেখা যাক, চলো এবার যাই ওইদিকে। সৃষ্টিকে পাখির কথা বলতেই খুব এক্সাইটেড, বলছে আসবে, ও আসবে এইদিকে। এখানটা কি দুটো উচ্ছে গাছের মধ্যে দেখছি এই দিকেরটা বেশি করে আসছে পাখিটা। ওই দেখো একটা পেকে গেছে, ওটার উপরে আসছিল আর আসছিল, কি করছিল আমি বুঝতে পারিনি তখন। আর তার উপরে ওই দেখো একটা হয়েছে, ওটাকে আগে ছিঁড়বো। তা আর কি কি আরো অনেকগুলো হয়েছে, সব দেখে দেখে ছিঁড়তে হবে। আমার মনে হয় যেন তিনটেই হয়েছে। তো চলো আগে একটা করে ছিঁড়ি। প্রথম প্রথম তো ছোট ছোট হতো, আর এখন বেশ দেখো বড় হয়েছে। এর আগে দুটো বেশ অনেকটাই বড় হয়েছে, এর থেকেও বড় হয়েছিল। আর এইটাই দেখছি যে একদম ছোট হয়ে পেকে গেছে, সেটাই খেতে এসেছিলো পাখিটা। আর পিছনে আরেকটা হয়েছে, ওই দেখো, ওটা কিন্তু বেশ বড়, এটার থেকেও বড়। তো অনেকগুলো কিন্তু উচ্ছে হচ্ছে ফ্রেন্ডস, আমাদের দেখিয়েছিলাম গাছ, নিজের গাছে কিছু হলে তা আবার সবজি, তার মজাটাই আলাদা। আজকে আমি আর সৃষ্টি এসেছি উচ্ছে অভিযান করতে, মানে কতগুলো উচ্ছে আছে সেগুলোকে নেব, নিয়ে আজকে ইচ্ছা আছে এই উচ্ছেগুলো পাচ্ছি এখন, আর কয়েকটা উচ্ছে রয়েছে ফ্রিজে, তাহলে ভাজা করব। পাতা শুদ্ধ ছিঁড়েছি, এটা দেখো, আমি তো দুটোই দেখতে পেলাম, এই দুটোই ছিঁড়লাম, আর একটু তাকিয়ে দেখব। আবার অনেকগুলো একদম ছোট ছোট হয়ে হলুদ হয়ে রয়েছে। এইদিকে অনেকগুলো নষ্ট হয়ে গেছে হলুদ হয়ে, কিন্তু দেখছি এই একটা হয়েছে। তবে এই একটা একটু বাইরের দিকে, আমি পারবো না, এখান দিয়ে উঠতে হবে।
তো উঠে গিয়ে হাত বাড়িয়ে ছিঁড়তে হবে। তো সৃষ্টি বলছে আমাকে এটা হেল্প করবে, ওই যে ও টেনে দিচ্ছে। এবার দেখো তিনটে হলো, আর আমার চোখে এখনও পড়েনি। আজকে কিন্তু মা আমি একটা খুব সুন্দর টাইম স্পেন্ড করছি উচ্ছে ছিঁড়তে ছিঁড়তে। দেখো সৃষ্টি দেখতে পেয়ে আমাকে বললো পাতার পেছনে একটা লুকিয়ে রয়েছে, ওই যে, এটা দেখতেই পাইনি আমি। তো এবার এটাকে ছিঁড়বো। আর আমাদের দুজনের এই উচ্ছের অভিযানের সুন্দর মুহূর্তগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। বা এটা অনেকটাই বড় হয়েছে দেখো ফ্রেন্ডস।
গাছের ফল, আমাদের গাছের ফল।
সৃষ্টি কি খুশি, আমাদের গাছের ফল বলে দিয়েছে সবজির জায়গায়। তো এত ভালো লাগছে দেখতে। চারটে একসাথে, এর আগে কোনোদিনও ছিঁড়িনি, দুটো ছিঁড়েছিলাম বড় বড়, তো আজকে এই চারটে ছিঁড়েছি। আর এই দেখো এইদিকে বললাম যে হলুদ হয়ে গেছে ছোট ছোট হয়ে, এই যে কয়েকটা, এগুলো এরকম গাছেই থাক, আর ছিঁড়বো না। তো ওই দিকেও হয়েছে অনেকগুলো হলুদ হলুদ, আর এখানে টগর ফুল হয়েছে দুটো। উচ্ছে অভিযান কমপ্লিট করে চলে আসলাম রান্নাঘরে। এই দেখো উচ্ছেগুলোকে রাখছি, আর রান্না করেই তারপর সৃষ্টিকে আনতে গেছিলাম স্কুলে। তো মাছের ঝোল রান্না করেছি আজকে। ভেবেছিলাম আর কিছু করবো না, যেহেতু চারটে উচ্ছে পেয়েছি ক্ষেত থেকে, ও টবের উপরে ক্ষেত থেকে চারটে উচ্ছে পাওয়ার জন্য ফ্রিজেও রয়েছে কটা, তো একসাথে সবকটা মিলে একটু ভাজা করি, খেতে ভালো লাগবে। আর গাছের জিনিস বলে কথা, তার মানে সেটা তোলা বা গাছে থাকলে বেশি ভালো লাগে দেখতে, কিন্তু যেহেতু পেকে যাচ্ছে বলে তুলে ফেললাম। আর সৃষ্টি একটু মজা পেলো, গাছ থেকে এরকম করে তুলতে বেশ ভালো লাগে। তো তুললাম, এবার একটুখানি তাহলে ভাবলাম যে তুলেই ফেলেছি, এখন একটু ভাজা করে নিই। প্রথমে একটু উচ্ছে ভাজা দিয়ে খাবো, তো এবার একটু ভাজা করি। তো চলো দেখতে দেখো। তো ওই চারটের সাথে ফ্রিজে ছিল অনেকগুলো, তো একসাথে ভাবলাম আজকে একটু ভাজা করে নিই, খেতে পারবো। আর দানাগুলোকে আমি আলাদা করে নিয়েছি, দানা খেতে চায় না এরা, সেই কারণে তো অর্ধেক অর্ধেক করে ভাজছি তেল দিয়ে, মানে ওই কড়কড়ে করে ছাঁকা তেলে সেইভাবে ভাজছি। এর জন্য অর্ধেক করে আবার তুলে আবার অর্ধেকটা করবো, তারপরে খেতে বসে পড়বো। মাছের ঝোল তো হয়েই গেছে আগে, সব সবজি দিয়ে মাছের ঝোল করেছি, তোমাদের দেখাতে ভুলে গেছি, একদম খাওয়ার মাঝ পথে মনে পড়েছে, তাই আবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। বসে পড়েছি ফ্রেন্ডস, খেতে বসে ভিডিওটা শুরু করলাম। আর অনেকটাই খাওয়া হয়ে গেছে। মাছের ঝোল করেছি একদম আলু আর পেঁপে দিয়ে, ভুলে গেছি তোমাদেরকে দেখানো, এই যে খাচ্ছি একদম জ্যান্ত মাছের ঝোল। জ্যান্ত মাছের ঝোল খাওয়া যা উপকার, এর জন্য শুধু আলু আর পেঁপে দিয়ে একদম পাতলা করে করলাম। আর যারা নিয়মিত দেখো তারা তো জানো যে সবজি ছাড়াই মাছের ঝোল করতেই পারি না। আজকে তো তাও কম দিয়েছি, আলু পেঁপে আর কি দিয়েছি মামা, বরবটি, পটল দিই, আরও কত কিছু দিই।
গাজর।
হুম, মাছটা খুব টেস্ট। ওই যে মেয়ে আবার সাইড দিয়ে বলে দিল গাজর, এর আগে একদিন করেছিলাম বিনসও দিয়েছিলাম, দিয়ে করে সব কিছু সবজি দিয়ে। ওই সৃষ্টির ছোটোবেলা থেকেই এরকম করে মাছের ঝোল করে করে একটা অভ্যাস হয়ে গেছে, তো এইভাবেই করি। আর সব সবজিটা চটকে মেখে ওকে খাওয়াই, আর ওকে খাওয়াতে খাওয়াতে আমিও খেয়ে ফেলি, তাই তো। ওই যে ওইদিকে বসেছে, সমস্ত কাজ হয়ে গেছে, সব কিছু কমপ্লিট। এই খেতে বসতে গিয়ে একটু তোমাদের সঙ্গে ভাবলাম একটু কথা বলি। আগে এসেছিলাম আর আসা হয়নি, আর মাছের ঝোলটা শেয়ার করা হয়নি। আর খেতে বসে অনেকক্ষণ পর মনে পড়েছে যে যা দেখালাম না, তাই একটু খেয়ে নি। হুম,
হুম, দাও।
কেমন হয়েছে?
ফাটাফাটি।
একটু একটু মুখটা দেখা,
হ্যালো।
চারিদিকে লেগে আছে, এমন করে খাওয়াচ্ছি আমি ওকে।
এই চটকানিটা আমার দারুণ লাগে।
হুম, চটকানিটা দারুণ লাগে, সব সবজি দিয়ে চটকাই, চটকে মাছ দিয়ে খাওয়া, হেলদি খাওয়া।
ধর। হুম হুম।
তো আজকে ফলে শশা আছে, শশা হেলদি টেস্টি, মায়ের হাতে বলে কথা, তাই তো।
হেলদি টেস্টি। হ্যাঁ।
শশা আছে, শশা খাবো, বার করে রেখেছি ফ্রিজ থেকে। তারপরে আবার সন্ধ্যাবেলা ফিরে আসবো। চলো খেয়ে নিই।
আমি
এটা শুধু শুধু মাছ খেলাম। চলো বাই বাই, আবার পরে দেখা হচ্ছে। ওই গুড ইভিনিং ফ্রেন্ডস, সন্ধ্যাবেলায় উপহার পেলাম, তা আবার টিফিন, খাবার জিনিস উপহার, সারপ্রাইজ, কচুরি আর এই যে ডাল, আর একটা তরকারি এনেছে সেটা আলু, আর তার সাথে জিলেপি। আজকে দারুণ ব্যাপার। আজকে সন্ধ্যাবেলার টিফিনটা কি দেখালাম ফ্রেন্ডস, ও দেখে জিভে জল চলে এসছে। অনেকদিন এরকম খাই না। আর একটা জিনিস খুব মিস করছি, সেটা হচ্ছে আমার মায়ের হাতে লুচি আর সাদা আলুর তরকারি। এটা দেখে ওটা আরও বেশি মনে পড়লো, কারণ আমার লুচি খুব ফেভারিট, আর আমার মায়ের হাতে লুচি আর সাদা আলুর তরকারি অনেক দিন খাওয়া হয় না, খুব মিস করছি সত্যি। অনেক দিন মানে খাওয়াই হচ্ছে না, মাকে আবার বলতে হবে করতে। আর এটা এবার খাবো, গরমই রয়েছে। আমি বললাম আগে একটু ভিডিও করে তোমাদের দেখিয়ে দিয়ে সন্ধ্যাবেলা যে কী করছি কী খাচ্ছি। সেরকম কিছু খেলাধুলা চলছে না, মামের পড়াশোনাই হচ্ছিলো। তা হঠাৎ করে দেখি নিয়ে এসছে এরকম টিফিন আমার হাজব্যান্ড। তা ভাবলাম আমরা আগে খেয়ে নিই, তারপর আবার পড়তে বসবো। তো সামনে পরীক্ষা বলে এখন খেলাধুলা কম হচ্ছে, একটু পড়াশোনা বেশি হচ্ছে, তো খেয়ে নিয়েই পড়তে বসাবো। তো চলো খেয়ে নিই, ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করি, এবার হাত দিয়ে খাবো। তো পরে আবার ফিরে আসছি, রাতে কি খাবো সেই সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সকাল থেকে ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লেগেছে। যারা লাইক দাওনি লাইক দিয়ে দিও প্লিজ, যারা সাবস্ক্রাইব করে এখনও পাশে নেই সাবস্ক্রাইব করে পাশে দেখো। আর পুরো ভিডিওটা এখনও বাকি আছে, রাতে কি খাবো একটু দেখাবো, তারপরেই টাটা বাই বাই করবো, দেখতে থাকো।
আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, যাতে সবার প্রথমে আমাদের সব রকম ভিডিও নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। আর নোটিফিকেশান পাওয়ার সঙ্গে সঙ্গে আমি কী বলি, ভিডিও দেখা শুরু করে দিও। আর নিত্যদিনের প্রতিদিনের একদিন ছাড়া একদিন যে আমি ভিডিও ছাড়ি, যারা নিয়মিত আমার ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কমেন্টসে জানিয়ে যেও যে আজকে পুরো ভিডিওতে তোমাদের কেমন লাগলো, আর মানে সকালে গাছে উচ্চগুলো কেমন লাগলো সেটা একটু কমেন্টসে লিখো। আর ভালো লাগলে শেয়ারটুকু করে দিও। রাতে আর ফিরে আসতে পারবো কিনা জানি না, কারণ পড়ানোর পর আবার একটু ঘরের কাজ থাকে, তাই জন্য এখনই সব চেয়ে নিলাম। কিন্তু রাতে কি খাবো অতি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তারপরেই এন্ড করবো। তো চলো আবার রাতে দেখা হচ্ছে ডিনারের সাথে। আমি তো ভেবেছিলাম রাতে রুটি তরকারি খাবো, কিন্তু সৃষ্টির বাবার আজকে ইচ্ছা হলো চাউমিন আর চিলি চিকেন খাবে, তো সেই কারণে নিয়ে এসছে। আজকে ডিনারের এটাই আমরা খাবো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আবার নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হাসি খুশি থেকো, আর ভিডিও দেখতে থাকো।